চোখ সম্পর্কে কিছু তথ্য আপনার জানা উচিত। আপনি চোখে চশমা ব্যবহার করেন বা আপনার চোখে অন্য কোনো সমস্যা আছে ইত্যাদি যাই হোক না কেন, আপনার চক্ষু বিশেষজ্ঞের কাছে নিয়মিত চোখ পরীক্ষা করানো উচিত। কারণ চোখের দৃষ্টিশক্তির সমস্যা বা চোখ ইনফেকশনের ক্ষেত্রে আপনার সামান্য অবহেলায় হয়তো আপনার চোখের মারাত্মক ক্ষতি করে যেতে পারে বা দৃষ্টিশক্তিও নষ্ট হয়ে যেতে পারে। চক্ষু বিশেষজ্ঞদের মতে 10 থেকে 60 বছর বয়সের সকলেরই বছরে অন্তত দুইবার চোখ পরীক্ষা করানোর জন্য ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন। চোখের যত্নের বিষয়ে আরও যে ব্যাপারগুলো সতর্ক হওয়া উচিত সে সম্পর্কে জেনে নিয়ে আজ চলুন। কখনোই চশমা বিক্রেতার পরামর্শে চশমা নেবেন না। একটি সাধারণ ভুল বেশিরভাগ মানুষই করে থাকেন, আর তা হলো চশমার দোকানের বিক্রেতার সাথে চোখের সমস্যা নিয়ে কথা বলেন। তিনি কম্পিউটারে চোখ দেখে চোখ পরীক্ষা করেন এবং চশমা নেওয়ার পরামর্শ দেন। এতে চোখের ভালো হওয়ার পরিবর্তে ক্ষতিই হয় বেশি, কারণ তিনি আপনার চোখের সার্বিক অবস্থা বুঝতে পারেন না, শুধুমাত্র লেন্স ও গ্লাস বিষয়ে পরামর্শ দিয়ে দেন। অন্যদিকে একজন চক্ষু বিশেষজ্ঞ আপনার চোখের দৃষ্টিশক্তির সমস্যা থেকে শুরু করে আপনার রেটিনা এবং চোখের প্রেশারও দেখবেন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী চোখের পরীক্ষা করান। প্রতিসারক ত্রুটি আছে এমন শিশুদের বছরে একবার চোখ পরীক্ষা করানো উচিত। যাদের চোখে কোনো সমস্যা নেই তাদের 20 বছর বয়স হওয়ার আগ পর্যন্ত 3 বছরে একবার চক্ষু পরীক্ষা করানো উচিত। 20 থেকে 40 বছর বয়সের মানুষদের প্রতি 2 বছর অন্তর অন্তর চক্ষু পরীক্ষা করানো উচিত। যদি আপনার বয়স 40-এর বেশি হয়ে থাকে তাহলে 6 মাস পর পর চক্ষু বিশেষজ্ঞের কাছে চোখ পরীক্ষা করাতে হবে আপনার। ডায়াবেটিক্স রোগীদের বছরে একবার চেক আপ করানো উচিত, কারণ তাদের চোখে ছানি, গ্লুকোমা বা ডায়াবেটিক্স রেটিনোপ্যাথি হওয়ার ঝুঁকি বেশি। চোখের কোনো পরীক্ষা বাদ দেওয়া উচিত নয়। চোখের অনেক সমস্যাই নীরবে হয় এবং আস্তে আস্তে তার লক্ষণ প্রকাশ পায়, যার ফলে অনেক দেরি হয়ে যায়। তাই চোখের কোনো সমস্যা হালকাভাবে নেবেন না।
এবং নিয়মিত চেক আপ করানো উচিত। আপনার দৃষ্টিশক্তির কোনো সমস্যা আছে কিনা তা নির্ণয়ের জন্য একটি সহজ পরীক্ষা আছে, আর তা হলো আপনার ডান চোখটিতে হাতের তুলা দিয়ে ঢেকে বাম চোখ দিয়ে পড়ার চেষ্টা করুন। একইভাবে বাম চোখটি ঢেকে ডান চোখ দিয়ে পড়ার চেষ্টা করুন। যদি পড়তে সমস্যা মনে হয় তাহলে অবিলম্বে একজন চোখের ডাক্তারকে দেখান। চক্ষু চিকিৎসক বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনার সমস্যাটি চিহ্নিত করবেন এবং সেই অনুযায়ী ব্যবস্থাপত্র দেবেন, অথবা আপনার সমস্যা বেশি হলে বিশেষজ্ঞ চক্ষু চিকিৎসকের কাছে আপনাকে রেফার করবেন। চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। আপনার চক্ষু চিকিৎসক আপনার চোখের পরীক্ষা নিরীক্ষার পরে আপনাকে যে পরামর্শ দেবেন সেই পরামর্শ অনুযায়ী চলুন এবং এগুলো মেনে না চললে আপনি আপনার সমস্যায় পড়তে পারেন। উদাহরণস্বরূপ বলা যায়, গ্লুকোমা আক্রান্ত ব্যক্তিদের প্রতিদিন I drop ব্যবহার করতে বলা হয় এবং তা দীর্ঘদিন যাবৎ করতে হয়। যদি গ্লুকোমা আক্রান্ত ব্যক্তি চোখের ড্রপ ব্যবহার করতে ভুলে যান তাহলে তার চোখের নার্ভ ক্ষতিগ্রস্ত হয় এবং তিনি দৃষ্টিশক্তিও হারাতে পারেন। কোনো লক্ষণকে উপেক্ষা করবেন না। ইনফেকশনের কারণে চোখ ব্যথা হওয়া বা লাল হওয়া কোনোটি উপেক্ষা না করে চক্ষু ডাক্তারের শরণাপন্ন হওয়াই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। যদি টিভি দেখার সময় বা পড়ার সময় আপনার মাথা ব্যথা হয় তাহলে তা মারাত্মক কোনো স্বাস্থ্য সমস্যার জন্য কিনা তা পরীক্ষা করতে হবে দ্রুত। তাছাড়া চোখ ফুলে গেলে, চুলকালে, লাল হয়ে গেলে অথবা চোখের ভেতরে খচখচ করলে অবহেলা না করে ডাক্তারের কাছে দেখান। এছাড়াও ডাবল ভিশন বা দ্বৈত দৃষ্টি সমস্যা দেখা দিলে, বিশেষ করে রাতের বেলায়, তাহলে তা ছানির সমস্যার কারণে হতে পারে। তাই চোখের যে কোনো ধরনের উপসর্গই অবহেলা না করে ডাক্তারের শরণাপন্ন হন। ল্যাসিক সার্জারি করার পূর্বে ভালো করে জেনে নিন। 18 বছরের বেশি বয়সের মানুষদেরই ল্যাসিক সার্জারি করা যায়। এছাড়া 1 বছর দৃষ্টিশক্তির সমস্যায় ভুগছেন এমন ব্যক্তির ল্যাসিক সার্জারি করা যায়। চোখের বিস্তারিত পরীক্ষার পরই আপনার চোখের ল্যাসিক সার্জারির জন্য উপযুক্ত কিনা তা নির্ধারণ করবেন অভিজ্ঞ চক্ষু সার্জন। চশমা ব্যবহার করেন এমন যে কোনো ব্যক্তি ল্যাসিক সার্জারি করিয়ে দৃষ্টিশক্তি ঠিক করাতে পারে না। নিজে নিজে চোখের ড্রপ ব্যবহার করা বা ঘরোয়া প্রতিকারের সাহায্য নেওয়া ঠিক নয়। চোখের সমস্যার ক্ষেত্রে ঘরোয়া প্রতিকারের উপর নির্ভর হওয়া ঠিক না। অ্যালার্জিক প্রতিক্রিয়া বা মেয়াদোত্তীর্ণ মেকআপের পণ্য চোখে ব্যবহার করলে চোখ লাল হতে পারে। গরুর দুধ বা মধু চোখে ব্যবহার থেকে বিরত থাকুন। চোখ লাল বা খচখচ অনুভব করলে অনেকে I drop ব্যবহার করেন। এর ফলে ভালো থেকে খারাপ হওয়াটাই স্বাভাবিক।